তাহলে এতদিন ওরা কি করছে এখন দেখেন, এখন দেখেন কিয়ামতের ময়দানে অনেক মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দিয়ে কিয়ামতের ময়দানে কানতে কানতে ভোট দেওয়ার কারণে কানতে কানতে জাহান্নামে যাবে। কারণ ভোটটা দেওয়া হলো ইসলাম প্রতিষ্ঠিত করা হলো কি কথা কলে জনগণ কি ইসলাম প্রতিষ্ঠিত করা প্রত্যেকটা লোকের জন্য ফরজ। সেটা কি করছে 16টা বছর আমাদের এলাকার একটা বুড়া মানুষ এরকম বুড়ো হয়ে গেছে, দাদার সাথে বয়স একটু বেশি, আর জীবনের শেষ ভোট দিয়ে আসি, আর গেছে লাঠি ভোট দিয়ে, কও দাদা তোমার ভোট হওয়া গেছে। কও কি বাপু? কহা চাষিকে নিষেধ করে, চাষির ভোট হওয়া গেছে। লোকটা অভিষিক্ত, কও কি বাবু তোমার চাষি 6 মাস আগে মারা গেছে, ভোট দিয়ে চলে গেলে আমার সাথে দেখা করলো না কেন? এই কয় লোকটা শিক্ষু। আর পাবলিক এসে জড়ো হয়ে গেছে, পুলিশ এসে বাসি ভু করতেছে, চাচা কি হয়েছে? তা না বাবা তোমরা বিচার করতে পারবে না। কও কি বাবু, আমরা আইনের লোক, আমরা যদি বিচার না করি বিচার করবে কে? কি হয়েছে তাই বলে। তা চাচা বাবা শোনো, পুলিশে বলতেছে 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, আইসা ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশ লাখে রোমান নিয়ে হরি হুমার পায় না যে আসলে তো ঘটনা করতেছে। 16টা বছর আমাদের রাস্তা, আমাদের কোরআনের কথা আল্লাহ বলতে দেয় নাই। সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে আল্লাহ বলে ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? তাহলে আল্লাহ বলছে সেই কথা যদি আমরা বলি, আমাদের বলছে তোমাদেরকে কথা বলা লাগবে না, স্টেজ থেকে নামো। 1600 আবার 1450 বছর আগে আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত এই জমিনে যখন দিতে লাগলেন, তখন আবু জেহেল্লা ঘোষণা দিলেন, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না, পড়তেও দেওয়া যাবে না। আবু জেহেল কোরআন পড়তেও দেয় নাই, চলতেও দেয় নাই, বন্ধ করে দিয়েছে। 16টা বছর আমাদের দেশে সেই কাজ করেছে, কোরআন বলতেও দেয় নাই, বলতেও দেয় নাই, পড়তেও দেয় নাই, চলতেও দেয় নাই। কথা কন না কে? কথা কন। তাহলে আল্লাহ যে বলছে যে 1450 বছর আগে আবু জেহেল বলছে কোরআন লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। এই সরকার 16টা বছর আমাদের চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। কথা কন, পয়েন্টে পয়েন্টে মিলে গেছে না? না না, আয়াতটা আমি বানাইলাম, এমন সব বানাইছি না আল্লাহ পাঠাইছে? কাক ভোট দিছে আর কাক সমর্থন করছে আর বেহেশতে দেবে। যাই হোক যাই হোক, আমরা স্টেজে উঠে কোরআনের কথা বলবো। দাদা আশা বলছে আমি আওয়ামী লীগের সভাপতি, কোরআনের আয়াত যদি আমাদের সরকার নেতা নেত্রীর বিপক্ষে যায়, ঠ্যাং কেটে হাতে তুলে দেবো। আজকে সোনামণিরা তোমরা কোথায়? দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। এই যে সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। যারা কথা বলবে না এরা আল্লাহ শত্রু, নবীর শত্রু। কথা কন। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ও দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী কথা কয় না কেন? ও যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের ও মতো দেশটা শাসন করিলে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ও যে ছাত্রদের ওই রক্ত নিয়ে, ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী ছিলে, বলুন ঠিক কিনে? এখন কোনে আল্লাহ জন্য বলছে আমি ছাড় দেই, ছেড়ে দেই না। এ চলে যায় কারা? আমি কি রাজনীতি ওয়াজ করতেছি, ওনাদের খারাপ লাগতেছে চলে যাচ্ছে। হ্যাঁ, কিসের কথা? নাসিম ও থাকলে তোর 12টা বাজা ছেড়ে দিত, ও মরিয়ে গেছে, বাইসে গেছে। ওই যে আবু জেহেলের লোক যা ছিল কিছু, এখনো কিন্তু আবু জেহেলের লোক যায় নাই। কথা বল বা হক কথা বললে তোমার কলজে লাগে। শোনো, ডাক্তার ইন্নুস যতদিন আছে একদিন দোয়া পড়তে, দোয়া ইন্নুস পড়ো খালি। ডাক্তার ইন্নুস যতদিন আছে একদিন দোয়া ইন্নুস পড়তে থাকো। যদি কোনো নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। বেহা চলে যেতেছে আবার, থাকো বেকা সাইজ করে দিবি। 16টা বছর মানুষের চালাইছে, আর হক কথা বললে তোমার কলজা লাগে। কথা কি আমার কথা বললে না আল্লাহর কথা বললে? কথা কর, আল্লাহ বলছে সেই কথা আমি বলছি, আর বললি তোমার গায়ে লাগে কে? ওই যে চলে যেতেছে জুতো হাতে নিয়ে। যাও যাও, আজকে মাহফিল থেকে চিহ্নিত হয়ে গেল। আমার কাছে খালি ক্যামেরা না, আল্লাহর কাছে ক্যামেরা আছে না নাই? কেরামান কাতিবিনা ইয়ালামু মালা তাহফালুন। এখানে দুই কাতে দুইটা ফেরেশতা রয়েছে। এই কোন কি ফেরেশতা ক্যামেরা নিয়ে রয়েছে, যে কে মাহফিল থেকে উঠে গেছে হক কথা শুনে, ওই দিন তোমার 12টা বাজা ছেড়ে দিবে। না না, কথা আমার না আল্লাহ। বাহ, আল্লাহর কথা বললে তোমার গায়ে লাগে, ও হাসিনার কথা কব আমি। মা চলে গেছে, আমার চাষতলে বসে চা খাওয়ার কাজ, মা আসবে মা আসবে, তোর মারও মরবেন লেগে আসতেছে।
যত মানুষে মারছে, যত মানুষের মারছে, আরো আসতেছে। একদিন পেপারে দেখলাম যদি কম করে যদি ফাঁসি হয় আপনার 3000 বার ফাঁসি হবে। আর সেই মা মরবে লেগে আসবে হেনে, তোর মা ক্লিয়ার মামা করতেছে, থাক তোদের কপালে দুঃখ আছে, দোয়া ইংলিশ পড়তে থাক খালি, এমনি তো বাড়ি ঘর ছাড়ছে। অন্যায় যে করে, অন্যায়কে যে সমর্থ করে, উভয় হলো সমান দোষী। কথা কয় না, অন্যায় করছে সেটা বললি তুমি জুতা দিলে মাহফিল থেকে বাড়া যাচ্ছে। তুই এখানেও চিহ্নিত হয়ে গেলি, আগেও চিহ্নিত আছিস, থাক তোর কপালে দুঃখ আছে। আমি আলেম বলে গেলাম, আমি জানি যে মানুষ ভুল করলে তোবা করে ফিরে আসে, তুই তোবা করবি না। আবার যারা চলে যাবে বুঝতে হবে ওই দলের লোক, আবার লয় লয় করে দেবে। খুব খারাপ লাগতেছে নাকি? এবার আমি রাজনীতি করতেছি না, আমি রাজনীতি করিও না, দরকার নাই, কিন্তু যেটা আমি আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছি। মারহাবা একটু করে। আমার ভাইয়ের আমার আল্লাহ নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিয়া রাত 12টার পরে আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরার ঘরে দরজায় নক করছে। খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, যতদিন যতবার আমি আমার বিবি খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে দাঁড়াইছি, রাত 12টার পরে একটা ডাক দিছি, অমনি দরজা খুলছে। আর আমাদের যে ঘরে ঘরে বাদান একটা করিয়া খাদিজা আছে, আপনি টাঙ্গাইল শহর থেকে আসিয়া রাত 12টার পরে আমাদের খাদিজার ঘরের দরজা যদি নক করেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা শব্দ নাই, ও খাদিজা উত্তলা। তাহলে হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা, আহা রে আহা। আমার নবী বলেন, আমি যতদিন যতবার আমার খাদিজার কাছে যাইয়া দরজায় নক করছি, ডাক দিছি, অমনি দরজা খুলছে। আমার নবী খাদিজাতুল কুবরাকে বাদান সালাম দিবে, অমনি মা খাদিজাতুল কুবরা আগে সালাম দিয়েছে। আমার নবীর ছিলেন 11টা বিবি। আমার বিশ্ব নবী বলেছে নবীর 11টা বিবির মধ্যে 10টা বিবিকে আগে আগে সালাম দিয়েছে। আর নবী বলেছে, আমার খাদিজাকে আমি সালাম দেওয়ার আগেই আমার মা আমার বিবি খাদিজাতুল কুবরা সালাম দিছে। আপনারা বলুন, মা খাদিজাতুল কুবরা নবীর আগে আগে সালাম দিছে। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিকে সালাম দেয়, বিবি যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে?
আমাদের বিবি সালাম দেয়, জোরে কন, আরো জোরে। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির যায় না খবর আছে। কবি আমি তোকে সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কি, কাল খবর আছে। আচ্ছা, বিবি তো সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জেসে কে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুককে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে? তাহলে বোঝা গেল বিবিও যেমন আমরা আজকে আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা আজকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপুরলে হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না, আজকে সালাম দিলে হাসবে না। না না, এইগুলো আমাদের ভিতরে রাখে। না না, কথাকে আমি হাদিসের বাইরে কথা বলছি নাকি? তাহলে হাসেন কেন? এ দোস্ত, কথা খারাপ বলছি? মার হবে একটু জোরে কর। আমার ভাইয়ের আমার আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বে হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। আল্লাহ তাকে নেক বেটা দান করছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামকে যখন দান করলো, আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহিম, 86 বছর বয়সে আমি তোমাকে একটা সন্তান দান করলাম। ও নবী, তোমার বেটা ইসমাইলকে তুমি যা কোরবানি করো। এবার ইসমাইল আলাইহিস সালামের বাবা ইব্রাহিম নবী ইসমাইলের কাছে যা বলে, বাবা আল্লাহ বলেছে ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ যদি তোমাকে যদি কোরবানি করে আল্লাহ খুশি হবে। এবার ইসমাইল আলাইহিস সালাম বলল, আব্বা আমি যদি কোরবানি হয়ে আল্লাহ যদি রাজি হয়, আসলামা আমি কোরবানি হতে রাজি। চিল্লাপান আল্লাহু আকবার। বাবা বলল, ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব। ছেলে টান হয়ে শুয়ে বলে, আসলামা আমি কোরবানি হতে রাজি। সুবহানাল্লাহ, একটু জোরে কর, কি সুন্দর বেটা আর বাবা, সুবহানাল্লাহ কর। আর যদি ওই কোরবানির আইন যদি হইতো, মানুষ কোরবানি আইন যদি হইতো, তখন বাপ দাদা বলতো যে বাবা আল্লাহ হুকুম দিছে তোমারও কোরবানি করবো। তখন ভাই বোন বাবা মিলে কয় যে দুই বুড়ো আর বুড়ি কাকে কোরবানি করবো। দেন কি সুন্দর কথা, আমি তোমাকে কোরবানি করবো। ছেলে বলে আসলাম আমু রাজি। ছেলে যখন শুয়ে পড়লেন, হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? ইসমাইল যখন শুয়ে পড়লেন ইব্রাহিম আলাইহিস সালাম এইরকম করে ছুরি হাতে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে ছুরি কয় ঘন্টা পরে যায়? কথা কয় না রে পাবলিকে। সাথে সাথে যখন ছুরি এইরকম করে যাচ্ছে। আল্লাহ দেখে বলে, জিবরাইল রে দেখ, আমার বন্ধু, আমি যখন কোরবানির কথা বলছি নিজের ছেলেকে জমিনে শোয়াইছে, আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য আমি আমার বন্ধুর বাপ বেটার কোরবানি আমি আল্লাহ কবুল করলাম। সুবহানাল্লাহ বলেন। এ জিবরাইল তাড়াতাড়ি যা, মিনার ময়দানে যা, জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে থুতুর নিচে এরকম করে ধর, ইসমাইল নবীর ছুরি যেন আপনার ওই লোহার টুকরোর উপরে পড়ে যেন ঘষা খায়। সুবহানাল্লাহ বললেন না। আর একটা দুম্বা পাড়িয়ে দাও। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সেই সাত আসমানের উপরে, সেই বড়ই গাছের নিচে, আর মিনার ময়দান রইল কোটি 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 মাইল দূরে। আল্লাহু আকবার কর। আল্লাহ বলছে, জিবরাইল দেখ, ছুরি কিন্তু চলে যাচ্ছে, একটু পরেই ছুরি যায় ইসমাইলের গলায় লাগবে, পশম যেন কাটে না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলো, আল্লাহ আমাকে 600টা পাখা দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম 600 পাখা দিয়ে এইরকম করে বাড়ি দিছে, শরীরের প্রত্যেকটা পশম থেকে বাদাম ঘাম ধরে গেছে। বাড়ি দিয়ে আসে দেখে ছুরি যায় না, এখনো ছুরি যাচ্ছে, তার আগে যায় লোহার টুকরা বাদান পাইরিয়া দিছে। চিল্লাখন আল্লাহু আকবার। লোহার টুকরা পাইরিয়া দিছে, ও বাদান লোহার টুকরা সরাইছে, ইসমাইলকে বাদান সরাইয়া দুম্ব দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাদান ছুরি চালাইছে, গলা কাইতে গেছে, রক্ত বাদান প্রবাহিত হয়েছে, রক্ত ছুইতে হাতে আসছে, গরম রক্ত লাগছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বন্ধ করে আল্লাহর কাছে বলে, আল্লাহ বেটাকে কোরবানি করতে বলছিলে, আমি কোরবানি করছি, তুমি কি আমার কোরবানি কবুল করছো? আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম, তোমার কোরবানি কবুল করছি, তুমি চোখ খোলো। ইব্রাহিম নবী চোখ খুলে দেখে দুম্ব কোরবানি, ইসমাইল নবী ডাইন পাশে দাঁড়া আছে। চিল্লাপান আল্লাহু আকবার। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি বললে দুম্বা কোরবানি কবুল হয়ে গেছে, আমার বেটা কোরবানি হয়েছে। আল্লাহ বলে, ইব্রাহিম রে, আমি সরাসরি কোরবানি কবুল করি না, ইচ্ছাটা আমি কবুল করি। সুবহানাল্লাহ কোন। আমি ইচ্ছাটা দেখি, সরাসরি আমি দেখি না, আমি ইচ্ছা দেখে তুমি তোমার ছেলেকে কোরবানি করার জন্য রেডি, আর তোমার ছেলে আমার রাস্তায় কোরবানি হতেও রেডি। আমি আল্লাহ খুশি হয়ে গেছি, ছেলের পরিবর্তন দুম্ব কোরবানি করে দিলে।
এই ইব্রাহিম নবী বলেছিলেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও, সে নেক বেটা দান করছে। আর আমরা যেগুলি দেওয়ার জন্ম দিছি এটা বেটা না ফেটা, শয়তানের জেটা, রাস্তা দিয়ে যায় বাজান বাজায় লেটা পেটা, কিয়ামতের দিন খাবে জাতা পেটা, আহলাদ রকম ফেতনা তুম বেটা বিটি হতে বাজান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে ওই মা বাবা বাজান জাহান্নামে যাবে। কারণ ওই মা কি করছে, বাবা কি করছে, ছেলের বয়সের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া, ওই বাবা মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া বাবা নামাজ পড়তেছে। এদিক তাকান, আপনাদের গ্রামের নাম কি? আদানি বোয়াইট। এই আদানি বোয়াইট গ্রামে যদি 50টা যুবক যুবতী থাকে, তার হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে তার 40টাই রাত 12টার পরে লাইনে আছে। ওরা কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়তেছে। বাহ, ছেলের হাতে টাচ মোবাইল দিছে, রাত যখন 9টা বাজে যে জায়গায় মানুষজন নাই ওই গ্যাপসনে বসে এরকম করতেছে। এরকম করে কি করতেছে? না না, মরা কাবে বসে, কথা কন, মরা কাবে বসে না, মরা কাবে পড়তেছে না, তোকে জাহান্নামে নেওয়ার জন্য দেখতেছে। কথা কয় না। ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া বাপ মসজিদে তার নামাজ পড়ে দোয়া করতেছে, রব্বানা জালালনা। এবি বাবা, এবি বাবা, ছেলের হাতে জাহান্নামের খড়ি দিয়া তুই বাবা চেষ্টা বাবা নে 5 পয়সা দাম নাকি, কথা কয় না। এবি বাবা, এবি বাবা, তুই ছেলের হাতে জাহান্নামের খড়ি দিছিস, একটা পিস্তল দে, একটা পিস্তল দে, একটা মানুষের মারিয়ে ও জেল খাটবি, যাবজ্জীবন জেল হওয়া যাবে। আর দিনের মধ্যে।